যারা সালাত পড়ে না তারা কাফের। তারা কি? সবাই বলেন কাফের।
কাফের।
অমুসলিম বলা যাবে না কিন্তু, বুঝেননি? বেদিন বলা যাবে না, সরাসরি কি বলতে হবে? কাফের। কারণ অমুসলিম বললে ভুল হবে, বুঝেন না মনে, তাই না? ভুল হবে। কারণ যারা সালাত পড়ে না তারা কাফের, মুশরিক প্লাস মুরতাদ। কিন্তু অমুসলিমরা মুরতাদ না, বিধর্মীরা মুরতাদ না। তা আপনি ওকে মুর কি কি বিধর্মী বলবেন কেন? অমুসলিম বলবেন কেন? ওকে কাফেরই বলতে হবে, ওকে মুশরিকই বলতে হবে, ওকে মুরতাদই বলতে হবে। যখন আপনি তাকে কি বলে ফেললেন? অমুসলিম বলে দিলেন, ভাষাটা ঠিক হলো না কিন্তু, বুঝলেন না, তাই না? আমি ভালো করে বুঝাই। বলেন তো, বিধর্মী বেশি খারাপ না বেনামাজি বেশি খারাপ? উত্তর দিবেন কেন? দেন কেন উত্তর দেন?
জানি না,
আপনি যে বললেন যে বেনামাজি বেশি খারাপ, উত্তর দিবেন না কি কারণে? হ্যাঁ, কাফের তো বললামই। কেন খারাপ? মানে বিধর্মীদের চেয়ে কেন খারাপ
কারণ সে মূর্তি ইসলাম খারিজ
আমি বলবো, তাই না? এর কারণটা কি জানেন? বেনামাজি মুরতাদ, কিন্তু বিধর্মীরা মুরতাদ না।
নয়।
বিধর্মীকে হত্যা করা ফরজ না, কিন্তু মুরতাদকে হত্যা করা ফরজ। এবার বুঝেছেন মনে, তাই না? মানে বিধর্মীকে হত্যা করা কি আমার ফরজ নয়। তবে বিধর্মী যদি কেউ আল্লাহকে গালি দেয়, নবীকে গালি দেয়, তখন তাকে হত্যা করা কি ফরজ। তাহলে মুসলিম ব্যক্তি নামাজ পড়ে না, ওকে এখন কি হয়ে গেছে? মুরতাদ। কি হয়ে গেছে? মুরতাদ। মুরতাদ হন কাফের, বিধর্মীরা কাফের, তাই না? কাফের না? ওরা কি মুরতাদ না? কিন্তু এই বেনামাজি কাফের এবং কি মুরতাদ। মুসলিম ছিল, এখন কি হয়ে গেছে? মুরতাদ হয়ে গেছে। এই জন্য মুসলিম সরকারের উপরে তাকে হত্যা করা কি ফরজ, ওকে হত্যা করতে হবে। আচ্ছা, আর একটা জিনিস বলি আপনাদেরকে, জেনে রাখেন, নামাজ পড়েন কিনা জানি না, জেনে রাখেন, সেটা হলো বেনামাজিকে হত্যা করতে হবে এ মর্মে সবাই একমত। সাহাবি, তাবেই, তাবে তাবে, আল্লাহর বিধান, বেনামাজি কি করতে হবে? হত্যা করতে হবে বেনামাজিকে। তাবে তাবি, ইমামগণ সবাই একমত, বেনামাজিকে কি করতে হবে? হত্যা করতে হবে। ইখতিলাফ কোন জায়গায় জানেন? ইখতিলাফ হলো মারার পরে, হত্যা করার পরে তার জানাজা করা যাবে কি যাবে না, এইটা নিয়ে ইখতিলাফ। তো মারার পরে ইখতিলাফ করে কোনো দরকার আছে? লাভ আছে? আপনার লাভ আছে? তো মেরেই ফেলেছে। তো কিছু আলেম ওলামা বলছে যেহেতু নামাজ পড়তো না তাই হত্যা করা হয়েছে, জানাজা পড়া যেতে পারে। আর বিজ্ঞ বড় বড় আলেম, সৌদি আরবের সব আলেম একমত, ও মুরতাদ তাই হত্যা করা হয়েছে, ওর জানাজা কিসের? ওকে গোসল দেওয়া যাবে না, কাফন পরানো যাবে না, কবর খোঁড়াও যাবে না। এবং এটাই সঠিক, এটাই দলিলের আলোকে কি সঠিক। আমি আপনাকে একটা একটা কল বোঝাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাতরুকান্না সলাতান মাকতুবাতান মুতাআম্মিদান, বাইশ হাজার একশো আঠাশ নম্বর হাদিস, তিনশো একান্ন নম্বর হাদিস, আলা হাদিসুল মুখতারের মধ্যে এসেছে, তোমরা একটা সালাত ইচ্ছা করে ছেড়ে দিও না। ফাইন্নাহু মান তারাকা সলাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ খরাজা মিনাল মিল্লাহ, যে এক ওয়াক্ত সালাত ছেড়ে দিল ইচ্ছা করে, সে ইসলাম থেকে খারিজ হয়ে গেল, সে কাফের হয়ে গেল। এবার কি বুঝেছেন? কয় ওয়াক্ত সে কাফের হয়ে গেল। ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, লাউ তারাকুহা, লোকেরা যদি সালাত ছেড়ে দেয়, কানু কুফারা, তাহলে তারা কাফের হয়ে গেল। এবার কি বোঝা গেছে? কানু কুফারা, সালাত ছেড়ে দিলে কাফের হয়ে যাবে। অতএব অনুবাদ এটাই, মান তারাকাহা ফাকাদ কাফারা, যে সালাত ছেড়ে দিল সে কাফের হয়ে গেল। আর একটা হাদিস আসছে, এক হাজার আশি নম্বর হাদিস ইবনু মাজার মধ্যে এসেছে, মান তারাকাহা ফাকাদ আশরাকা, যে সালাত ছেড়ে দিল সে মুশরিক হয়ে গেল। কি হয়ে গেল? মুশরিক হয়ে গেল। অনুবাদ এটাই। শুধু এইটা না, মান তারাকাস সালা মুতাআম্মিদান বিগাইরি ইল্লাতিন ফাআদখালা ওয়াক্তুন ওয়াক্তান ফি ওয়াক্তিন ফাহুয়া কাফির। মানে এক ওয়াক্তের সালাত আর এক ওয়াক্তের মধ্যে ঢুকে গেছে, ইচ্ছা করে সালাতটা পড়েনি। মানে আসর সালাতের টাইম পার হয়ে এখন কি হয়ে গেছে? মাগরিব হয়ে গেছে। বুঝছেন কি কথা আমার? আসর সালাতের টাইম পার হয়ে এখন কি হয়ে গেছে? মাগরিব হয়ে গেছে। ফাহুয়া কাফের, সে কি কাফের? মুসল্লি, নামাজ পড়ে নিয়মিত। জহর সালাতের টাইম ছিল তিনটা চার পর্যন্ত, তিনটা পাঁচ পর্যন্ত, তিন সরি হ্যাঁ তিনটা পাঁচ, তিনটা পাঁচ হলে আসর টাইম হবে। জহরের টাইম হয়েছে কয়টাতে বললাম? এগারোটা আটান্ন মিনিটে। এগারোটা আটান্ন থেকে নিয়ে তিনটা পাঁচ এখন বেজে গেছে। ইচ্ছা করে জহরটা পড়েনি, শাশুড়ির সাথে গল্প করছিল। কথা বুঝতে পারলেন? চাষটুলো আড্ডা দিচ্ছিল, সালার টাইম পার হয়ে গেছে, ইচ্ছা করে, কোনো সমস্যা হয়নি। ওই হাদির মতো ওকে গুলি করেনি কেউ। কথা কি বুঝতে পারছেন? আরে বেহুশ হয়ে থাকলে তো নামাজই নাই তার উপরে, তাই না? অসুস্থ হয়নি, কিচ্ছু হয়নি, ও লাইফ সাপোর্টে ছিল না, আইসিইউতে ছিল না, সিসিউতে ছিল না, অ্যাক্সিডেন্ট করেনি, ঘুমিয়েছিল না, ইচ্ছা করে সালাদটা পড়েনি। এখন জহর পার হয়ে ঢুকে গেছে কোথায়? আসরে। সে কি কাফের? যে সারা বছর নামাজ পড়ে না, শুধু দুই ঈদ পড়ে, তাকেও মুসলিম বলেন আপনারা, তাই না? তওবা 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 তওবা। নামাজ না পড়লে ইমান আছে? ইমান ঠিক আছে। আপনি বলবেন জুতাও ঠিক আছে। সি সি সি, ও সালাতকে ব্যঙ্গ করলো, ইমানকে অপমান করলো। সি, এরা কত খারাপের খারাপ, আস্তাগফিরুল্লাহ। আপনি একটু চিন্তা করেন, জহর সালাত কয় রাকাত? কয় রাকাত না বেশি? ফরজ চার রাকাত না? আরে সুন্নাত তো যে কোনো সময় পড়া যায়, তাই না? সুন্নাতের কোনো টাইম আছে? টাইম নেই। জহর এগারোটা আটান্ন মিনিট থেকে তিনটা পাঁচ পর্যন্ত চার রাকাত সালাত পড়ার তার ভাগ্য হয়নি। ও কি হবে কাফের নাতে? ও কি করেছে এমন? চার রাকাত সালাত পড়ার সময় হয়নি ওর। কি সুন্নাত পড়া কি ফরজ? পড়া হয়নি। পড়লে পড়লো না কেন? এত বড় টাইম পাওয়ার পরে চার রাকাত টাইম পড়তে পারেনি। আপনি না পড়েছেন একটাই, আপনার ওয়াইফকে জিজ্ঞেস করেন কয়টায় পড়েছে?
সাড়ে তিনটা, তাই না? দেখেন মুখস্থ বলছে, তিনটা পাঁচে, তিনটা পাঁচে আসরের ওয়াক্ত হয়েছে, আর জহর পড়ছে কয়টায়? সাড়ে তিনটায়। ওই অধিকাংশ মহিলা জহর আসর একসঙ্গে মারি দেয়, জিজ্ঞেস করেন আপনি, আর পড়েই না অনেকে, তাই না? শোনেন শোনেন শোনেন, আস্তাগফিরুল্লাহ। আমার বক্তব্য কেউ বুঝতে চায় না, আমি কাকে বুঝাবো? বলি, এই যে ছেলে পেলে রেকর্ডিং করে রাখছে, যদি আল্লাহ পৌঁছা দেয়, যদি বুঝ দেয় তো বুঝলো, আলহামদুলিল্লাহ। আল্লাহকে তো বলতে পারবো, আল্লাহ চেষ্টা করেছি অনেক, কিন্তু তারা তো মানেনি। নূহ আলাইহিস সালাম একজন নবী, তাই সাড়ে নয় শত বছর দাওয়াতি কাজ করেছে, মাত্র উনচল্লিশ জন মানুষ হেদায়েত পাইছে। সাড়ে নয় শত বছর, যদি বছরে একজন করে হতো কতজন হতো? তাও হয়নি। কয়জন হয়েছে? তা আমি তো কিছুই না, হতেই তো পারে, তাই না? আল্লাহ তুমি আমাদের হেদায়েত দান করো, আমিন। একটা হাদিস শোনাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ভালো করে শোনেন, এটা এটাই শেষ হাদিস, এরপরে প্রধান অতিথি বক্তব্য দেবেন ইনশাআল্লাহ। শেষ হাদিস, ভালো করে শোনেন। ও সালাত কত গুরুত্বপূর্ণ। প্রশ্ন করবেন তাহলে বেনামাজিকে কি করবো আমরা, তাই না? প্রশ্ন করবেন না? এটা বলে দিচ্ছি। আপনারা যারা নামাজি তাদের দরকার আমার, বেনামাজি নিজেই জানে আমরা কাফের। ও কি জানে না? জানে, কিন্তু ও ধার ধারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আদরাকা রাকাতাম মিনাল আসরে ক্বাবলা গুরুবিশ শামস ফাকাদ আদরাকাল আসর। সূর্য ডুবার আগে যে ব্যক্তি আসরের এক রাকাত পেল, সে আসর পেয়ে গেল। সুবহানাল্লাহ। পরে বলেন একটু, আসর সালাত কয় রাকাত? এক রাকাত সূর্য ডুবার আগে, আর তিন রাকাত সূর্য ডুবার পরে পড়বে। আল্লাহর নবী বলছেন ও আসর পেয়ে গেছে। কি বুঝলেন? ওয়াক্ত যেন পার না হয়। এক রাকাত পড়া গেলেও শুরু করো, এক রাকাত পাওয়া গেলে শুরু করো, পার যেন না হয়ে যায়। আপনি কি বুঝলেন ভাষাটা আমার? কে বুঝে এই হাদিস? টাইমটা আল্লাহর কাছে কত গুরুত্বপূর্ণ। আল্লাহ বলছেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। একশো তিন নম্বর আয়াত সূরা নিসা। আল্লাহ মুমিনদের উপরে সালাত ফরজ করেছেন নির্দিষ্ট ওয়াক্তে। হায় হায় হায়, পুরুষরা পড়ে দেড়টায় জহর সালাত, মহিলারা পড়ে সাড়ে তিনটায়। লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সারা বাংলাদেশে আসর সালাত পড়ে সাড়ে চারটায়।
এখন সাড়ে চারটায় নামাজ পড়ে, সোয়া চারটায় পড়ে। সি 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 সি, যেখানে টাইম হচ্ছে তিনটা পাঁচে এই এলাকায়। জোহরের সালাত পড়ছে পুনে দুইটায়, অথচ ওয়াক্ত হচ্ছে বারোটা এগারোটা পঞ্চাশে। ঢাকার কথা বলছে মনে করেন। আপনি একটু ভাবতে পারেন, মানুষ সালাতের টাইমটাকে পাঁচ পয়সা দাম দেয় না। আল্লাহ রাসূল বলছেন, মান আদরাকা রাকাতাম মিনাল ফজরে ক্বাবলা তুলুইশ শামস ফাকাদ আদরাকাল ফজর। যে সূর্য উঠার আগে এক রাকাত পড়তে পারলো সে ফজর পেয়ে গেল। সূর্য উঠার আগে এক রাকাত, পরে কি? তাও সালাত শুরু করো, তাও সালাত শুরু করো, ফজরটা শুরু করো, হোক এক রাকাত তাও শুরু করো, হোক এক রাকাত, পরে তুমি তিন রাকাত আসর পড়ো, কিন্তু টাইমের মধ্যে শুরু করো। আপনারা কি এবার বুঝেছেন? ওইটা বললাম, আব্দুল্লাহ ইবনে মুবারক বিখ্যাত তাবে, তিনি বলছেন ফাআদখালা ওয়াক্তান ফি ওয়াক্তিন ফাহুয়া কাফের। সালাত ইচ্ছা করে পড়েনি, এক ওয়াক্তের সালাত আর এক ওয়াক্তের মধ্যে ঢুকে গেছে, সে কি হয়ে গেছে? কাফের হয়ে গেছে। এত কড়া কথা বলার পরেও সালাতের ওয়াক্তকে দাম দেয় না। এই জন্যই তো সালাত কবুল হয় না। মুনাফিক অবস্থায় সালাত পড়লে সালাত কবুল হবে না। আমরা তাই করছি। কত কারণ আছে সালাত কবুল না হওয়ার। আল্লাহ রাসূল বলছে, ইন্নার রাজুল লা ইউসাল্লি সিত্তিনা সানা, আমার উম্মতের কোন কোন ব্যক্তি সালাত পড়বে ষাট বছর যাবত, সিক্সটি, কয় বছর? সাত না, ষাট বছর যাবত সালাত পড়বে। মা তুকবালু লাহু সালাতুন, এক রাকাত কবুল হবে না তার। ওই লোকটা কে বুঝেন না মনে হয়, তাই না? আমার উম্মতের কোন কোন ব্যক্তি সালাত পড়বে ষাট বছর যাবত, এক রাকাত কবুল হবে না। তারা কারা? এরা হলো মুনাফিক মুসল্লি, কবুল হবে না। নামাজ পড়ছে সি সত্তর বছর যাবত, এ হারামখোর এখনো সুদ খাওয়া ছাড়েনি। কেউ মুমিন না মুনাফিক বলেন দেখি? সালাত পড়ছে সত্তর বছর যাবত, এখনো জেনা করা ছাড়েনি। বলেন মুমিন না মুনাফেকে? মুনাফেক। কিসের মুসল্লি? মুনাফেক মুসল্লি। কত হাদিস নেবেন আপনি? ওর সালাত কবুল হয়? বিড়ি, তামাক, গাঁজা, সোয়ানি, ইয়াবা, ফেন্সিডিল কোনোটা বাদ দেয় না হারামখোর। আপনি চিন্তা করেন, একজন পাসপোর্ট অফিসে চাকরি করে, সে হারাম খায়, ঘুষ খায়।
আমি আপনাদের কিভাবে বুঝাবো, একটা হাদিস বলে শেষ করে দিই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইদা উদখিলুল মাইয়িতুল কবরা, কবরে যখন মানুষকে দাফন করা হয়, মুসিলাতে শামসুলা, সূর্যের আলো কমিয়ে দেওয়া হয়, আসরের টাইম করে দেওয়া হয়। মাইয়িতকে কবর দেওয়া মাত্রই দুইজন ফেরেশতা আসে, একজন নাম মুনকার আর একজন নাম নাকির। দুইজনই হলো ভয়ঙ্কর, কানেও শোনে না, চোখেও দেখে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন দুইজন বসায়, বসায়া বলে মার রব্বুক, তোমার রবকে, বলা মাত্রই ওই লোকটি দেখতে পাই ইয়ামসাউ আইনাইহে, দুই চোখ মুছে দেখে যে সূর্য ডুবে যাচ্ছে। ধমক মারেন, দাও অনেও সারলে, ছাড়ো আমাকে, আমি আগে সালাত পড়িনি। বুঝলেন না মনে হয়, তাই না? এর নাম মুসল্লি, বুঝতে পারলেন? এর নাম মুসল্লি। মুসল্লি মানে কেমন মুসল্লি? মার রব্বকা, তোমার রবকে। এই উত্তরটা কি খারাপ? বলেন তো কি? রবকে? আল্লাহ। অমা দিনুকা, তোমার দিন কি? উত্তরটা কি খারাপ? মান নাবিয়ুকা, তোমার নবীকে?
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু।
আচ্ছা, এই প্রশ্নের উত্তর দিতে কি ছয় ঘন্টা লাগবে? তিন ঘন্টা?
না,
তিরিশ মিনিট? কয় মিনিট লাগবে?
এক মিনিটে
এক মিনিট লাগবে। ঘড়ি ধরেন। মিথ্যা কথা বলতে বলতে একবারের অভ্যাস হয়ে গেছে। কয় মিনিট লাগবে? দশ সেকেন্ড লাগবে। হলো দশ সেকেন্ড, তাও কম লাগবে, হলো দশ সেকেন্ড। তো এই মায়েত কি বলতে পারতো না আগে উত্তরটা দিয়েই নি? উত্তর তো খারাপ না, তাই না? সালাতের টাইম হয়ে গেছে, তোমার এই উত্তর দেওয়া যাবে না।
যাবে না।
আগে সালাত, তারপরে তোমার সাথে কথা হবে। কথা কি বোঝা গেছে? ইনি মুসল্লি, ইনি কবরে গেলে দাপট দেখাতে পারবে। আমার মতো আপনার মতো ছেঁচড়া মুসল্লি একবারে কবরের মধ্যে কি শেষ। বুঝেননি কথা? কবরের আযাব থেকে আপনি বাঁচতে পারবেন, কবরে আপনার দাপট থাকবে। আচ্ছা, যে লোক বলতে পারে দাউনি উসল্লি, এই ছাড়ো আমাকে, আমরা আমি একে সালাত পড়িনি, দেখতে পাচ্ছ না সূর্য ডুবে যাচ্ছে। আচ্ছা, ওর কাছে কি কবর মনে হচ্ছে? এই মুনকার নাকির কেউ কিছু মনে করছে? এটাই মানুষের মর্যাদা ফেরেশতাদের উপরে। বোঝা গেছে? পারবেন আপনি? ডিম আবার ইনশাল্লাহ বলছে, যাক পারবেন আপনি ইনশাল্লাহ, ভালো কথা। ডিমান্ড নিয়ে বিয়ে করেছেন, বউকে তো জীবনে বলতে পেরেছেন এই সালাত পড়েছো কিনা আজকে, ওয়াক্ত তো দূরের কথা, বউকে বলতেই পারেন না কোনো দিন নামাজ পড়ে কেন, বললে আপনাকে সাইজ করে দেবে, তো বাড়িতে বের করে দেবে।
বলতেই পারবে না, তাই না? আপনারা রেডি করেন, যারা বিয়ে করেন আপনারা রেডি হন, এরকম খান্নাস মহিলাকে নিয়ে আসা যায় কিনা। তৌবা তৌবা, দেশ শেষ হয়ে গেছে। যৌতুক আর ডিমান্ড দিয়ে, পালসার গাড়ি আর ফ্ল্যাট দিয়ে, গাড়ি দিয়ে জামাইকে কিনে নিয়ে জাহান্নামে ঢোকাই দিয়েছে। সে কি জাহান্নাম, মরার পরেও জাহান্নামে থাকবে ও। আপনি কি বুঝতে পারছেন? ওয়াক্ত হয়ে গেলে আর কোনো কাজ চলবে? কোনো কাজ চলবে না। মানে তিনটা প্রশ্নের উত্তর দশ সেকেন্ড লাগলে আপনি বলছেন, এত সেকেন্ড লাগার কথা না, তাও দিবে না। দাও ছাড়ো আমাকে, আমাকে সালাত পড়ে নি, আমি সালাত পড়বো। দেখছো না ছোট ছোট হয়ে যাচ্ছে, কি ধমক। ওয়াক্ত হয়ে গেলে কারো কোনো কথা মানা যাবে না। আগে কি সালাত। এই মুসল্লির কবরের আযাব হবে না। আমাদের মতো মুসল্লির না, অত সহজ না। মনে থাকবে তো? জহর কয়টায় পড়েছেন? একটাই। মাশাআল্লাহ, কবরের আযাব, তাই না? অত সহজ। একবার রাইট টাইম আজান দিতে হবে। এশার সালাত দেরি করা পড়া যায়, মানে কয় ঘন্টা? কয় ঘন্টা? বারোটার আগ পর্যন্ত। কোন শয়তান বলেছে এটা? এ কোন হুজুর ফতোয়া দিয়েছে এটা? এশার সালাত দেরি করে পড়া যায় মানে ওয়াক্ত থেকে আধা ঘন্টা দেরি করা যাবে। মনে থাকবে? কোন হুজুর ফতোয়া দিয়ে এগারোটায় পড়া যাবে, বারোটায় পড়া যাবে? ব্যাকুবি করার জায়গা পান না। আগে মাসালা জানতে হবে। ওয়াক্ততে কতক্ষণ দেরি করে পড়া যাবে? আধা ঘন্টা। এতটুকু টাইম নিয়ে আছে, খাবে দাবে, দোকান থেকে আসবে, গোসল করবে, ধুবে, গল্প গুজব করে সব কাজ সেরে বারোটার দিকে কি পড়বেন? কোন সালাত? এশার সালাত পড়বেন, তাই না? হ্যাঁ, দোকানপাট বন্ধ করে খুব আরামে গোসল টোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে খাওয়া দাওয়া আরামে, শরীরটা যখন ব্যারাম হয়ে যাবে তখন বারোটার দিকে এসা পড়বেন। কোন শয়তান বলেছে এই ফতোয়া? কে বলেছে আপনাদেরকে এটা? কতক্ষণ দেরি করা যাবে? খবরদার, ফতোয়া দিলে মাপ মতো ফতোয়া দেবেন। কথা একটু কড়া হয়ে গেল, আমাকে মাফ করবেন, তবে কথা এইটাই ঠিক। কোন শয়তানে ফতোয়া দিল? এশার সালাত বারোটায় পড়া যাবে, সাড়ে বারোটায়, একটায়, বলে ফজর পর্যন্ত টাইম আছে। এই ব্যাকুব, ফজর পর্যন্ত টাইম আছে। এটা ওই মহিলার জন্য যে মহিলার মাসিক বন্ধ হয়ে গেছে। বুঝেননি কথা? আল্লাহ তুমি আমাদের বোঝার তৌফিক দান করো।